সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম-দশম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক পৃষ্ঠা উনপঞ্চাশের সাত নম্বর অঙ্কটি করছি। A plus one by A equal to two হলে দেখাও যে A square plus one by A square equal to A to the power four plus one by A to the power four. তাহলে আমরা খেয়াল করলাম যে A plus one by A এইরকম একটা সম্পর্কে যদি আমরা বাম পক্ষ এবং ডান পক্ষকে আনতে পারি তাহলে আমরা ভ্যালু টু বসাবো এবং সেই ক্ষেত্রে বাম পক্ষ ইকুয়াল টু যে ভ্যালু পাবো সেটাই যদি ডান পক্ষ ইকুয়াল টু সেই ভ্যালু আনতে পারি তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ এটা আমাদের প্রমাণ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমরা প্রথমে লিখে নিলাম যে দেয়া আছে A plus one by equal to two. এখন আমরা এই যে লেফট হ্যান্ড সাইডের A square plus one by A square আছে এটাকে আমরা এ প্লাস ওয়ান বাই এর সূত্রে ফেলানোর চেষ্টা করব যেন আমরা এই ভ্যালুটা বসাতে পারি। দেখো এখানে আছে A square plus one by A square. এখন আমরা যদি এটাকে এ এইভাবে ব্রেকেট দিয়ে স্কোয়ার এবং ওয়ান বাই এ কে এইভাবে ব্রেকেট দিয়ে স্কোয়ার চিন্তা করি তাহলে এটা হচ্ছে A square plus B square. তাহলে এটা আমরা কি করে সূত্রে ফেলতে পারি? এটাকে আমরা যদি এ প্লাস বি চিন্তা করি তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র চিন্তা করব, তাহলে কি হবে, এটার ভ্যালু টু বসাতে পারবো। তাহলে দেখো এখানে যেটা করেছে বাম পক্ষে equal to A square plus one by square দেয়া আছে, সেটাকে আমরা কি করলাম এ প্লাস ওয়ান বাই এর হোল স্কোয়ার বানিয়ে ফেলেছি। তাহলে কি হচ্ছে, একটু বেশি করে ফেলেছি না, এখানে আছে শুধু A square plus one by square, কিন্তু আমরা এখন লিখে ফেলেছি এ প্লাস ওয়ান বাই এর হোল স্কোয়ার। কেন লিখেছি? এটা ভ্যালুটা টু বসানোর জন্য, কিন্তু এখানে অতিরিক্ত হয়ে গিয়েছে কি সূত্রে যদি তুমি এটা সূত্র করো তাহলে হবে A square plus two A B plus B square, ঠিক আছে না? তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখো এ স্কোয়ার মানে এই A square plus two A B বাদ দিলে বি স্কোয়ার মানে আবার ওয়ান বাই স্কোয়ার এ এটা, তাহলে আমাদের অতিরিক্ত লিখেছি প্লাস টু এ বি। তো প্লাস টু এ বি যেহেতু অতিরিক্ত লিখেছি সেটাই দেখো এখানে মাইনাস টু এ বি করে দিলে ভিতরেরটা আর বাইরেরটা মিলে সমান সমান হয়ে আগের লাইনে সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখলাম কি minus two into A into B, A হচ্ছে আমাদের এই এ আর বি হচ্ছে আমাদের ওয়ান বাই এ। তারপরে আবার দেখো এখন এ এ কাটাকাটি গিয়ে এখানে মাইনাস টু থাকছে আর এই জিনিসটার ভ্যালু হচ্ছে টু, তাহলে আমরা লিখলাম টু এর স্কোয়ার, এই যে স্কোয়ারটা এখানে মাইনাস টু। এখন আমরা টু এর স্কোয়ার ইকুয়াল টু ফোর এবং মাইনাস টু, তাহলে চার থেকে দুই গেলে থাকতেছে দুই, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার আমরা রাইট হ্যান্ড সাইডকে সমাধান করব। দেখো রাইট হ্যান্ড সাইডে আমাদের কি আছে, রাইট হ্যান্ড সাইডে আমাদের আছে A to the power four plus one by A to the power four. আচ্ছা এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা করতে পারি দেখো প্রথমেই আমরা এটাকে স্কোয়ার করে নিব, এ স্কোয়ারের হোল স্কোয়ার, আবার এটাকেও ওয়ান বাই এ স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে কি হচ্ছে দুই দুগুণে চার, দুই দুগুণে নিচেও দুই দুগুণে চার হয়ে যাচ্ছে। তাহলে এখন আবার দেখো এই ভিতরেরটাকে যদি আবার এ ধরি এবং এই ব্রেকেটেরও ভিতরেরটাকে যদি এ এ বি ধরি তাহলে কি হচ্ছে A square plus B square. তাহলে আমরা আবারও এই পুরোটাকে এ প্লাস এই পুরোটাকে বি ধরে দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার লিখে ফেলেছি, কিন্তু একটু বেশি লিখে ফেলেছি।
বেশিটা কি, এখানে প্লাস টু এ বি যেটা সেটা বেশি লিখে ফেলি, সেজন্য মাইনাস টু এ বি করে দিলাম। হ্যাঁ, এখানে এ বলতে এটা আর বি বলতে এই ব্র্যাকেটের এই পুরোটা। তাহলে দেখো আবার এ স্কোয়ার আর নিচের এ স্কোয়ার কাটাকাটি গিয়ে এখানে বাহিরে একটা মাইনাস টু থাকছে, ভিতরে কি হচ্ছে দেখো, ভিতরে আমাদের আবার এই ভিতরেটা যদি চিন্তা করো A square plus one by square আকারে আসে, তো এইটাকেও যদি আবার ওই আগের বারের মতো পুরোটা এ ধরে এ square plus one by A B square, তাহলে A plus A square plus B square মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার, একটু বেশি ধরে ফেলেছি সেটা আবার মাইনাস টু এ বি করে দিলাম। তারপরে এই ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেওয়া হয়েছে, কেমন? এখানে বাহিরে একটা স্কোয়ার থাকবে, এটা কম পড়ে গেছে, এ স্কোয়ার থাকবে আর মাইনাস টু। তাহলে দেখো এখানেও আবার এই যে মাইনাস টু এ বি যেটা এই সূত্রের জন্য সমাধান করার জন্য করেছিলাম, সেখানে আবার এ কাটা যাচ্ছে, তাহলে মাইনাস টুটা এটা বাইরে থাকবে, আর এখানের ভ্যালু হচ্ছে দেওয়া আছে টু, টু এর স্কোয়ার, অর্থাৎ এতটুকু অংশ আসলে বাম পক্ষে যে আমরা টু করেছিলাম না সেইটাই এখানে জাস্ট দ্বিতীয়বার আরেকবার করা হয়েছে। যাই হোক, এখানে আবার এই ব্র্যাকেটের স্কোয়ার সহ দিয়ে দেখো এই যে এখানে ফোর এসেছে আর বাহিরের এটা মাইনাস টু ছিল, কেমন? আমি আরেকটু বলি, এই ভ্যালুটা টু দেওয়ার পরে টু এর স্কোয়ার মাইনাস টু, কেমন? এখানে বাহিরে আমাদের আরেকটা স্কোয়ার আছে, ফলে এখানে চার থেকে দুই গেলে দুই, যেটা ছিল এই এই বাম পক্ষে, কিন্তু এই আরেকটা স্কোয়ার থাকাতে টু এর স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ তুমি এখানে ধারাবাহিকভাবে যেভাবে আছে এইভাবেই সমাধান করে যাও, তাহলে যেটা হবে চার থেকে দুই গেলে এবারে আমরা পেয়ে যাচ্ছি দুই, যেটা আমাদের আবার বাম পক্ষ সমান ডান পক্ষ। এটা যদি তোমরা ঘরে একবার প্র্যাকটিস করো দেখবা এটা অনেকটাই ইজি হয়ে গিয়েছে যারা এখনো করোনি। তো আমরা এরপরের অঙ্ক আট নম্বরে দেখতেছি কি আছে, A plus B equal to root over seven এবং A minus B equal to root over five, এরকম দুটো ভ্যালু দেওয়া আছে। এই ক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে যে eight A B into A square plus B square equal to twenty four. তাহলে আমরা যদি এই লেফট হ্যান্ড সাইড ধরে এগিয়ে যাই, তাহলে যদি আমরা ভ্যালু এটা টোয়েন্টি ফোর আনতে পারি তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে তোমরা দেখো এখানে আছে এ বি একটা জিনিস আর একটা আছে A square plus B square. এই ক্ষেত্রে আমরা তোমাদের এটা বোঝার সুবিধার জন্য আমি বলি, সূত্র নাম্বার একে আছে আমাদের কি এ প্লাস বি এর whole square equal to A square plus two A B plus B square, কেমন? আর এ মাইনাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু কি আছে, এ মাইনাস বি এর whole square equal to A square minus two A B plus B square. তাহলে এই দুইটা সূত্রকে আমরা একবার যোগ করব আর একবার বিয়োগ করব। তাহলে দেখো আমরা যখন যোগ করব তখন এইটা একটা অনুসিদ্ধান্ত আসতে পারবো, আর যখন বিয়োগ করব এটা আমি এই এটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আছে এই যে এখানে দেখো আমরা সূত্র নাম্বার এক লিখলাম এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এখানে লিখলাম এ মাইনাস বি এর হোল স্কোয়ার। আচ্ছা, এখন যদি আমরা একের সাথে দুই যোগ করি যোগ করলে কি হচ্ছে, এই যে এই অংশটা যোগ এই অংশটা, হ্যাঁ এই দুইটার সাথে এই এই বাম পাশ দুটো যোগ করলাম। আর এখানে যদি আমরা যোগ করি দেখো মাইনাস টু এবি আর প্লাস টু এবি বাদ চলে যাবে, থাকবে টু এ স্কোয়ার আর টু বি স্কোয়ার, এই যে টু এ স্কোয়ার টু। এখন এখান থেকে যদি আমরা টু কমন নেই তাহলে কি হচ্ছে, টু ব্রেকেটের বাইরে থাকবে আর A square plus B square, যেটা আমরা এখন মানটা বের করতে চাচ্ছিলাম A square plus B square তাহলে ইকুয়াল টু হবে, এটাকে আমি এইভাবে লিখেছি আর এই অংশটাকে এই পাশে লিখে এই যে টুটা তখন এই এটার নিচে চলে আসবে, এই যে নিচে চলে আসছে, তাহলে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার বাই টু, এইটাই হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত পাঁচ, কেমন। আর এ বি এর ভ্যালু আনার জন্য আমরা কি করব, এই এক থেকে দুই বিয়োগ করব, বিয়োগ করলে কি হয় দেখো এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, আর এখানে এটা তো প্লাস আছে, নিচের প্রত্যেকটা মাইনাস হবে, তাহলে minus A square plus A square বাদ চলে যাবে, এখানে মাইনাস মানে মাইনাস মাইনাসে প্লাস টু এ বি হবে, plus two A B plus two A B four A B হবে, আবার এটা minus B square minus B square বাদ হয়ে যাবে, তাহলে ফোর এ বি, এই যে দেখো ফোর এ বি। এখন আমরা বলতে পারি এ বি সমান এই ফোরটাকে এটা নিচে নিয়ে আসো, তাহলে কি হচ্ছে এ প্লাস বি এর whole square minus A minus B এর whole square divided by four, যেটা আমাদের অনুসিদ্ধান্ত ছয়। তাহলে আমরা কি পেলাম, অনুসিদ্ধান্ত ছয়ে আমরা এভাবে পেয়ে যাচ্ছি যে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার বাই ফোর, হ্যাঁ এ বি এর ক্ষেত্রে। আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারতে মনে রাখবে by two, R A plus B এর whole square A plus A square plus B স্কোয়ারের ক্ষেত্রে এই দুইটা হোল স্কোয়ারের প্লাস হবে, এ বি এর ক্ষেত্রে এই দুইটা হোল স্কোয়ার মাইনাস হবে, আর এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ক্ষেত্রে নিচে টু হবে, এই ক্ষেত্রে নিচে ফোর হবে। যদি তোমরা ভুলেও যাও তাহলে একটু সমাধান করে নিতে হবে যে সূত্র নাম্বার এক থেকে সূত্র নাম্বার দুই যোগ দিলে পাবো A square plus B square আর বিয়োগ দিলে পাবো এ বি। ঠিক আছে, এখন আমরা তাহলে মূল অঙ্কে চলে যাই। আমরা এই সূত্র অনুযায়ী তাহলে এইটা দেয়া আছে লিখে নিলাম, এই যে এ বি প্লাস, এখন আমরা লেফট হ্যান্ড সাইড থেকে এই যে অনুসিদ্ধান্ত যে দুইটা পেয়েছি বরাবর এটা লিখে ফেলবো। দেখো নিচে আসি আমরা, eight A B equal into A square plus B square equal to এই যে এ বি এর ফর্মুলা বসানো হয়েছে, হ্যাঁ অনুসিদ্ধান্ত ছয়, আর A square plus B square ওই যে অনুসিদ্ধান্ত পাঁচ আমরা এইভাবে বসালাম। এখানে দেখো এ বি এর ক্ষেত্রে নিচে ফোর হবে আর এ স্কোয়ার বি স্কোয়ার নিচে টু হবে। এখন আমরা যেটা করব এ প্লাস বি এবং এ মাইনাস বি এর ভ্যালুটা বসিয়ে দিব, আর উপরে স্কোয়ার স্কোয়ারের মতোই থাকবে। দেখো এই যে দেখো নিচে আমাদের বাহিরে আছে এইট, হ্যাঁ এই যে এ প্লাস বি এর নাম মান হচ্ছে root over seven, A minus B এর মান হচ্ছে রুট ওভার ফাইভ। তো এইভাবে করে আমরা বসিয়ে নিলাম। এখন দেখো এখানে রুট ওভার আবার উপরে স্কোয়ার আছে, তাহলে এই রুট ওভার আর স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে, থাকবে আবারও সাত, এই ক্ষেত্রেও থাকবে পাঁচ, অর্থাৎ রুট ওভার আর স্কোয়ার বাদ হয়ে যাবে। এইভাবে করে আমরা ভ্যালুগুলো বসালাম, এরপরে যোগ বিয়োগ করে কাটাকাটি করে আমরা কিন্তু সহজেই টোয়েন্টি ফোরে চলে আসবো, যেটা কিনা আমাদের রাইট হ্যান্ড সাইড। তো ওইটাই আরেক সিস্টেমে করেছে, একই একই জিনিস, জাস্ট ফোরটাকে ইয়ে করে। তো তোমরা যে কোনো একটা ওই যেটা করা হয়েছে ওইটাই তোমরা করো, কোনো সমস্যা নেই। এখন দেখো নয় নম্বরে কি বলেছে, A plus B plus C equal to nine, হ্যাঁ, এবং A B plus B C plus C equal to thirty one হলে A square plus B square plus C স্কোয়ারের মানের জন্য তোমরা খেয়াল করে দেখো A plus B plus C whole স্কোয়ারের একটা সূত্র আমরা করেছিলাম পেজ ফর্টি ফাইভে, হ্যাঁ, তোমাদের গণিত বইয়ে, ঠিক আছে, সূত্র নাম্বার পাঁচ। তো সেটা হচ্ছিল A plus B plus C এর হোল স্কোয়ার, কেমন, হোল স্কোয়ার ইকুয়াল টু এই A square plus B square plus C square plus এই প্রত্যেকটার সাথে টু গুণ দাও তো two A B plus two B C plus two C A. তাহলে আমরা বুঝতে পারছি যে ওই সূত্রটা অনুযায়ী আগালেই আমরা কিন্তু সহজে এটার মান বের করে ফেলতে পারবো। দেখো এখানে লিখেছে A plus B plus C এর হোল স্কোয়ার ইকুয়াল টু ওই যে এই সূত্রটা বলেছি A square plus B square plus C square plus two B plus, তাহলে আমাদের দেয়া আছে কি কি, এইটার ভ্যালু দেয়া আছে, দেখো এই পুরোটার ভ্যালু দেয়া আছে নয়, আরেকটা জিনিস দেয়া আছে এ বি বি সি, তাহলে এখান থেকে যদি আমরা টু কমন নেই তাহলে এই যে A B plus B C plus C A, তাহলে এটারও মান বসিয়ে দিতে পারবো, থাকবে শুধু এইটা, তাহলে সহজে আমরা এটার মান বের করে ফেলতে পারবো। দেখো এখানে এইটার ভ্যালু হচ্ছে নাইন, এই যে নাইনের স্কোয়ার, আর এখানে টু কমন নিলে এই পুরোটার ভ্যালু হচ্ছে একত্রিশ, তাহলে এই যে টু ইন্টু থার্টি ওয়ান, এই দেখো নাইনের square two into thirty one, এই দুইটা হচ্ছে আমরা ভ্যালু দেয়া আছে। হ্যাঁ, তাহলে এই জিনিসটার মান বের করতে বলেছে, আমরা ইজিলি দেখো এই জিনিসটাকে এই পাশে নিয়ে গেলে নয় নং একাশি বিয়োগ একত্রিশ দুগুণে বাষট্টি, তাই না? এই এই জিনিসটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এতটুকু থাকবে এই পাশে, যেটার ভ্যালু আমাদের বের করতে হবে, অর্থাৎ একাশি বিয়োগ বাষট্টি। এই যে দেখো পরের লাইন ওরা এটাই করেছে যে এই যে দেখো একাশি বিয়োগ বাষট্টি, অর্থাৎ উনিশ হচ্ছে আমাদের নির্ধারিত মান। এরপরে আমরা করব দশ নম্বর অঙ্কটি। হ্যাঁ, দশ নম্বর অঙ্কে কি বলেছে দেখো, একই রকম ওই এই সূত্র দিয়েই এখানে A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে, আর A B B C C এর মান দেওয়া আছে, A plus B plus C এর হোল স্কোয়ারের মান বের করতে হবে। অর্থাৎ সূত্রটা জাস্ট লিখে ফেলো, এই যে সূত্র হচ্ছে এটা, হ্যাঁ, এই যে A plus B square plus B এইটা, হ্যাঁ, তার ভিতরে আমাদের এটার মান বের করতে হবে, এইটার ভ্যালু দেওয়া আছে নাইন, আর এখানে টু কমন নিলে যে জিনিসটা পাওয়া যাবে, যে টু কমন নিয়ে যে জিনিসটা পাওয়া যাচ্ছে এই এতটুকুর ভ্যালু দেওয়া আছে এইট, তাহলে টু ইন্টু এইট আর এখানে নাইন, তাহলে আট দুগুণে ষোলো আর যোগ নয় সমান পঁচিশ, এটাই হচ্ছে আমাদের নির্ধারিত মান। খুবই সহজ অঙ্ক। এরপরে আমরা এগারো নম্বর অঙ্কটা করি, একই রকম এ বি সি এর মান দেওয়া আছে, অর্থাৎ A plus B plus C এর মান দেওয়া আছে, A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে। এখানে একটু দেখো এই তিনটা হোল স্কোয়ার আকারে দেওয়া আছে, এদের মান কত হবে, কেমন? আচ্ছা, আমরা এখন যেটা করতে পারি, ওই সূত্র এটাতে আনার আগে আমরা যেটার মান বের করতে হবে সেখান থেকে আমরা হয়তো শুরু করতে পারি, দেখা যাক কি হয়।
এখানে A plus B plus C equal to six দেওয়া আছে, আর A square plus B square plus C square equal to চোদ্দো দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা এখান থেকে শুরু করছি যে আমরা জানি সূত্রটা আগে লিখে ফেলছে, তারপরে কি হচ্ছে এটা জাস্ট ওই পরবর্তীতে এখানে যেই কিছু অংশ আসবে সেটার ভ্যালুটা বের করার জন্য এটা করে নিচ্ছে। আমরা কিন্তু এখান থেকেও সরাসরি যেতে পারবো, কিন্তু এটা আগে দেখে নাও। এখানে সূত্রটা অনুযায়ী লিখার পরে A plus B plus C এর ভ্যালু দেওয়া আছে ওইটা বসিয়েছে, আর A square B square C স্কোয়ারের ভ্যালু দেওয়া আছে সেটাও বসিয়েছে। ইন্টু টু কমন নেওয়ার পরে এই এতটুকু অংশ যেটা আমাদের কিন্তু এখানে পরে লাগবে, সেজন্য এতটুকু অংশের ভ্যালুটা আগে ওরা বের করে নিচ্ছে। দেখো তাহলে A plus B A B plus B C plus C এর ভ্যালু কি হবে, এখানে চোদ্দোটাকে এই পাশে নিয়ে আসো আর টুটা পরে ভাগ করো, ছয় ছয় ছত্রিশ বিয়োগ চোদ্দো, এই যে ছত্রিশ বিয়োগ চোদ্দো আর নিচে যাবে দুই, হ্যাঁ ছত্রিশ থেকে চোদ্দো বিয়োগ দিলে বাইশ, নিচে দুই গেলে থাকে এগারো। এই হচ্ছে A B plus B C plus C. এইবারে দেখো আমাদের এখানে ভ্যালু বাইর করতে বলছে কি এই জিনিসটার, কেমন? এখানে প্রত্যেকটার একটা জিনিস খেয়াল করো, এখানে আমার এ স্কোয়ার আসবে, এখানেও এ স্কোয়ার আসবে, যেগুলো plus B square B square এগুলো সব প্লাস। তাহলে কি হচ্ছে two A square plus two B square plus two C square. সেখান থেকে আমরা যদি টু কমন নেই, দেখো A square plus B square plus C square মানে কি চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, কিন্তু ভিতরে যেটা থাকতেছে two minus two A B, এখানে থাকবে মাইনাস টু বিসি, মানে সূত্র ভাঙানোর পর মাইনাস টু সি এ। এই মাইনাস টু যদি আমরা কমন নেই তাহলে ভিতরে কি থাকতেছে দেখো তো, আমরা মাইনাস টু কমন নিব, মাইনাস টু কমন নিলে থাকবে A B plus B C plus C A, আচ্ছা এটা হচ্ছে বিসি। তো এই যে এতটুকু থাকবে এইটার ভ্যালুই আমরা এখন বের করেছি, ঠিক আছে। তাহলে আমরা এখন ওই যেটা এভাবে করে লিখে নিব, এটা দেখো প্রদত্ত রাশি, হ্যাঁ তারপরে সূত্র ভাঙালাম এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে এই যে টু এ স্কোয়ার, তারপরে টু কমন নিলে এটা, এটার ভ্যালু দেওয়া আছে চোদ্দ দুগুণে আঠাশ, আর মাইনাস টু কমন নিলে যেটা থাকে সেটার ভ্যালু আমরা একটু আগে বের করেছি, তাও সেই এগারো বসিয়ে দেওয়া হলো, তাহলে আঠাশ বিয়োগ বাইশ ছয়, তাহলে আমাদের নির্ণয় মান ছয়। হ্যাঁ তো আমরা এই পর্যন্তই থাক, পরবর্তীতে আমরা আবার বারো থেকে করব। ধন্যবাদ সবাইকে।